আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজ আমি আপনাদের সাথে আমাদের দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো শিক্ষিত বেকারত্ব। আমাদের দেশে বর্তমানে অনেক ছেলেমেয়ে আছে যারা উচ্চশিক্ষা শেষ করে বছরের পর বছর অপেক্ষায় থাকে একটা চাকরির, কিন্তু সত্যি কথা হলো চাকরি আর ভাগ্যে জোটে না। তাহলে কি আমরা বসেই থাকবো? না, কখনোই না। আমরা চাইলেই ছোট ছোট ব্যবসা শুরু করতে পারি। আমরা চাইলে কৃষি, পশুপালন এবং টেকনোলজি এসব খাতে নিজেদের ভবিষ্যৎ গড়ে নিতে পারি। আমরা চাইলেই উদ্যোক্তা হতে পারি। বিদেশের তরুণ প্রজন্মের দিকে দেখুন, তারা মহাকাশ নিয়ে গবেষণা করতেছে, তারা রকেট তৈরি করতেছে, তারা প্রযুক্তির নতুন নতুন দিগন্ত উন্মোচন করতেছে, তারা নিজেদেরকে উন্নয়নে ব্যস্ত। আর আমরা আমরা একে অপরের সাথে হিংসা, মারামারি, রাজনীতি আর নেতিবাচক চিন্তা নিয়ে সময়গুলোকে নষ্ট করতেছি। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে এই মানসিকতা বদলাতে হবে। আমাদের কৃষি খাতকে বাঁচাতে হবে। আমাদের দেশকে একটি ব্যবসায়িক জাতি হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের যুবকদেরকে উদ্যোক্তা হতে হবে, নিজেদের কর্মসংস্থান তৈরি করতে হবে। শুধু নিজের জন্য নয়, সমাজ ও জাতিকে উন্নয়ন করতে হবে। বাংলাদেশের ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি সবকিছুর মূলে রয়েছে কৃষি। আমাদের দেশকে বলা হয় কৃষিভিত্তিক দেশ। এদেশে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবে কৃষির সাথে জড়িত। একসময় আমাদের দেশের কৃষকরা ঐতিহ্যগত পদ্ধতিতে চাষাবাদ করত। ধান, গম, পাট এগুলোই ছিল তাদের উৎপাদন। তখন কৃষক মানেই ছিল অভাব, কষ্টের দিন আর খেয়ে না খেয়ে পড়ে থাকা। কিন্তু গত কয়েক দশকে কৃষিতে এসেছে বিপুল পরিবর্তন। নতুন প্রযুক্তি, আধুনিক যন্ত্রপাতি, মানসম্মত বীজ, সার এবং চাষ ব্যবস্থা এসবের মাধ্যমে আধুনিক কৃষি এখন অনেকটাই উন্নত। আর এর ফলে যেই জমিনে বছরে একবার ফসল হতো, এখন সেই জমিনে বছরে দুইবার ফসল হচ্ছে, কখনো কখনো সেটা তিনবারও হচ্ছে। বিগত দিনে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের কৃষির জন্য অনেক বড় একটি অর্জন। বাংলাদেশের কৃষি এখন শুধু ধান আর গমের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা এখন সবজি চাষ, ফলের বাগান, মাছ চাষ, গরু ছাগল হাঁস মুরগি পালন, দুগ্ধ খামার, মধু উৎপাদন। আলহামদুলিল্লাহ, এতে করে আমরা বলতেই পারি আমাদের দেশের কৃষি এখন অনেকটাই বৈচিত্র্যময়। আজকের এই সময় দাঁড়িয়ে আমরা বলতে চাই, কৃষি শুধু এখন আর চাষাবাদের মধ্যে সীমাবদ্ধ নয়, কৃষি একটি ব্যবসায়িক বড় খাত হিসাবে গড়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশের অনেক তরুণ তরুণী বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে সরাসরি কৃষি ব্যবসায়ের সাথে জড়িত হয়ে পড়ছেন। কেউ করতেছেন আধুনিক ডেয়ারি খামার, কেউ করতেছেন পোল্ট্রি খামার, আবার কেউ করতেছেন অর্গানিক ফুড ব্যবসা। তাদের মধ্যে কেউ কেউ তো আরো অনেক বেশি স্মার্ট, কেননা তারা বিদেশে রপ্তানির জন্য বিভিন্ন সবজি এবং ফল ব্যবসার সাথে নিজেকে জড়িত করে নিয়েছে। এগুলোই প্রমাণ করে কৃষি এখন শুধু কৃষিতেই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষিত তরুণদের হাত ধরে কৃষি হয়ে উঠেছে নতুন সম্ভাবনাময় খাত। বাংলাদেশের কৃষকরা এখন শুধু নিজেদের খাদ্যই উৎপাদন করতেছে না, বরং আমাদের দেশের কৃষকদের উৎপাদিত পণ্য বিশ্বের নানা প্রান্তে রপ্তানি হচ্ছে। ইউরোপের দেশগুলোতে যাচ্ছে আমাদের দেশের কৃষকদের হাতে উৎপাদিত সবজি, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাচ্ছে মাছ এবং মুরগি, তাছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের দেশের কৃষকদের হাতে উৎপাদিত ফল এবং ফুল রপ্তানি হচ্ছে। আর এই কৃষিপণ্য রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় হয়, যা দেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখে। আর এই অবদানটাকে আরো বৃহত্তর করার জন্য আমাদেরকে যেটা করতে হবে তা হলো কৃষিখাতে বিনিয়োগ বাড়াতে হবে এবং আধুনিক প্রযুক্তিগুলোকে কৃষকদের হাতে পৌঁছে দিতে হবে। তাছাড়া তরুণদেরকে কৃষির প্রতি উৎসাহিত করতে হবে। পরিশেষে কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম নিশ্চিত করতে হবে। তাহলেই কৃষি হবে বাংলাদেশের সবচেয়ে বড় একটি শক্তি। বন্ধুরা, দেশকে বাঁচাতে হলে আমাদের কৃষিকে বাঁচাতে হবে। দেশকে উন্নত করতে হলে আমাদের কৃষি খাতকে আধুনিকায়ন করতে হবে। কৃষি শুধু একটি খাদ্য উৎস নয়, কৃষি হতে পারে আমাদের দেশের সবচেয়ে বড় ব্যবসা, সবচাইতে বড় রপ্তানি খাত, সবচাইতে বড় কর্মসংস্থানের সুযোগ। তাই আসুন আমরা সবাই মিলে কৃষিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাই। তাহলেই আমাদের প্রিয় বাংলাদেশ একদিন কৃষি ও প্রযুক্তির মধ্যে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।